সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে গরুগুলি দেখছে আমার সামনে, এগুলো আপনার রাজশাহী সিটি হাট। এই হাটটি প্রতি সপ্তাহে আপনার দুই দিন বসে, রবিবার এবং বুধবার। তবে এখানে রাজশাহী সিটি থেকে হাটটি 5 কিলো দূরত্বে অবস্থিত। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো আমরা দেখবো এই বাজারে ষাঁড় গরুর দাম কেমন চলছে। আজকে প্রচুর আমদানি।
এখানে একটা আপনার 35-এর উপরে গরু সব নিজের নাই।
এই খবর করে চলছে তো দাম
ভালো এগেন তো ধরেন 8,000 7,000 পড়বে হয়তো, 38 37।
3800-3700 করে দাম। কয় দাঁত করে বয়স এগুলো?
এখানে কোরবানি দিতে তৈরি হবে,
আর এই পাশে এগুলো
এগুলো কোরবানি দিয়ে তৈরি হবে। তবে এখানে আপনার 50,000,
50,000 করে বিক্রি করছে।
50,000 করে এখানে হয়তো নেয় দাম।
দাম চাপে হয়তো কিনলে আরো কম হবে এটা।
হ্যাঁ, এই দিই এটা গরুর দাম যদি লাগে 40,000 তো 7,000 দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বন্ধু লোক।
দেখছেন এটি রাজশাহী সিটি হাট। এগুলোর দাম চাচ্ছে আপনার 40-45 বা 50 সর্বোচ্চ, কিন্তু বিক্রি হবে আপনার 40-42। দেখেন,
চুদির ভাই শালা কোথাকার। চুদির ভাই ছাড় দিবে না, ওর নানির ভাতার হাট শালা।
দেখছেন কাকা, এগুলো চাচ্ছেন কত বাচ্চা এগুলো দাম?
দেখেন ওই অবস্থা
আচ্ছা, কত করে চাচ্ছেন ভাইয়া এগুলো বাচ্চা?
সবগুলো নেবেন?
না একটু আইডিয়া নিচ্ছি, বলেন।
এবারে দামের ভাই সেই শেষ নাই ভাই। চাষি ভাই মানুষের কাছে 55 56 করে পিস ভাই।
আপনার একুরেটটা দাম বলেন।
11 ভাই কোনটা 40 কোনটা 42 কোনটা কত করে বেচা হবে এটা তো বলা যাবে না ভাই, বুঝেন না?
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম ভাই 50 52 55 করে দাম চাওয়া, এটা তো চাইতে হয় ভাই, বুঝেন না? মামা আজকে বাতল নিয়ে আসেন, কাছে আসেন, কাছে আসেন মামা, কাছে আসেন।
দেখছেন
কাছে এসে দেখি যান, কাছে এসে আপনি পছন্দ করে দেখি যান ভাই, জিনিস ভালো আছে দেখি যান।
হ্যাঁ তো দেখো এলের ভিতরে তো আছে।
যেটা পছন্দ সেটা আপনি লাগছে ভালো করে দেখে নেবেন। ডিবেট না ভাই, ডিবেট থাকলে আপনি।
এগুলো চাচ্ছেন কত ভাইয়া?
জোড়া?
হ্যাঁ জোটা এটা
জোড়া চাচ্ছে ভাই 1,20,000।
1,20,000, 60,000 করে।
হুম।
এটা চাওয়া দাম নাকি?
হ্যাঁ ভাই, চা দাম।
কিনলে কম আছে।
হ্যাঁ।
দেখছেন ভাই, এগুলো আপনার 40-42-এর গরু, কিন্তু দাম চাচ্ছে অনেক, কিনলে কম হবে। দেখেন আজকে রাজশাহী সিটি হাট। দেখছেন ভাই, আমার ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন আমার ডেইলি ভিলেজ টপিকের পক্ষ থেকে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন এবং আমাকে হেল্প করবেন। সবাইকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। দাদা, এই বাচ্চাগুলো চাচ্ছেন কত করে? 46,000।